আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমি আরেকটা টপিকস নিয়ে আসলাম। টপিকস হচ্ছে, আমরা অনেক সময় মনে করি যে কাজের লম্বা কন্ট্রাক্ট থাকলে কমিশন পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। আসলে এই জিনিসটা ভুল। কেননা আমি ইতালিতে কাজ করছি কার জন্য? আমার জন্য, আমি সুন্দরভাবে চলার জন্য, আমার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য। এখন আমি যদি লম্বা কাজের একটা কন্ট্রাক্ট দেখাই বা রেসিডেন্স দেখাই, এটা কিন্তু হবে না। আর হচ্ছে অনেক সময় আমরা চিন্তা করি যে আন্তর্জাতিক অভিবাসন সুরক্ষা আইন অনুযায়ী আমরা আবেদন করব, আবেদন করলে আমাদের কমিশন পজিটিভ হতে পারে। এক্ষেত্রে বলবো, জেনেভা কনভেনশন আইন অনুযায়ী আমাদের দেশ কিন্তু বাংলাদেশ যুদ্ধ বিধ্বস্ত দেশ না যে আমি এই আইনের মাধ্যমে এই দেশে লিগেল হতে পারবো। আর পলিটিক্যাল ব্যাপারটা যেটা, পলিটিক্যাল ব্যাপারটা আগে এগুলো হয়তো হয়ে হতো, কিন্তু এখন এই জিনিসগুলা তেমন সাড়া দেয় না কমিশন। এখন আমি হয়তো বা আপনি, আমরা এত বড় ফাইল নিয়ে আমরা কমিশনে যাই, কমিশনে গিয়ে আমরা হয়তো যদি উইলিংলি আমরা প্রেশারাইজ করে ফাইল দিতে যাই, এখানে প্রবলেম আছে। আপনি ট্যাক্সের কাগজ, এই কাগজ সব নিয়ে এই ফাইল নিয়ে হাজির হয়েছেন, উইলিংলি কমিশন আপনার থেকে চাইতে হবে ফাইল। আপনি বললেন যে আমি তো আমার লম্বা কন্ট্রাক্ট আছে, কিন্তু লম্বা কন্ট্রাক্টে আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই, তখন কমিশন আপনাকে ধরবে যে আপনার তো লম্বা কন্ট্রাক্ট আছে, আপনি আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে? তখন আপনি বলবেন আমার অ্যাকাউন্টে তিনশো চারশো টাকা আছে। তো তাহলে আপনি গভর্নমেন্ট টাকা তো আপনি চলার জন্য সুন্দরভাবে আপনার ফ্যামিলিকে দেওয়ার জন্য আপনি কাজ করতে চান, গভর্নমেন্টের কী লাভ? তখন হয়তো আবার আপনি বললেন যে আমি তো গভর্নমেন্টের ট্যাক্স দিই, আমার ট্যাক্সের আমি তো ট্যাক্স পে করি। হ্যাঁ, ভালো কথা, ট্যাক্স পে করতেছেন আপনি। আপনি যখন লম্বা কন্ট্রাক্টের কথা বলছেন তখন হঠাৎ আপনারা কাজ নেই, কাজ না থাকলে কী করি আমরা? তখন বেকার ভাতার জন্য আমরা আবার আবেদন করে ফেলি, গভর্নমেন্টের থেকে ওই বেকার ভাতা নিয়ে নিই। আবার অনেক সময় ট্যাক্সের একটা অংশের জন্য আমরা আবেদন করি, ওইটাও তুলে ফেলি। তাহলে এগুলা করে খুব একটা লাভ হয় না, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যদি আমরা কমিশনে গিয়ে বলতে পারি যে আমার কোনো দোভাষী লাগবে না, তখন আপনার কমিশন হান্ড্রেড পারসেন্ট পজিটিভ হওয়া সম্ভব। যে লোক এই দেশের ইতালিয়ান ভাষা শিখবে, তারা মনে করে সে ইতালিতে থাকার জন্য হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছে, এই জন্য সেই ভাষা রপ্ত করে ফেলছে। ঠিক আছে, দোভাষী হলে প্রবলেম, কিন্তু যখন বলবেন যে আমার কোনো দোভাষী লাগবে না, তখন কমিশন নড়ে চড়ে বসে, না ঠিক আছে, সে চেষ্টা করতেছে এই দেশে সেটেল হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।